তাই আজকে এই অবস্থানের মধ্য দিয়ে আমরা জানি কেন্দ্রের বিজেপি সরকার কুম্ভকর্ণের ঘুম, তাই কুম্ভকর্ণের ঘুম গেলে মানুষের আয়াসের প্রয়োজন। মানুষ Singur থেকে আমরা আজকে তুলব। তার কারণ এর আগেও কেন্দ্রীয় সরকারের কাছে আমরা বিভিন্ন ইস্যু নিয়ে আন্দোলনে নামার ফলে আমরা কেন্দ্রীয় সরকারের থেকে বিভিন্ন প্রকল্প আমরা আদায় করতে পেরেছি।
আমরা দীর্ঘদিন ধরে দাবি করে আসছি সিঙ্গুরের রেল সাবওয়ের ব্যাপারে। যেহেতু Singur রেল স্টেশনের দুপাশেই আমাদের জনবহুল বাজার, স্কুল, কলেজ, হাসপাতাল রয়েছে, এটা আমাদের অত্যন্ত প্রয়োজন। সেই প্রয়োজনীয়তা অনুভব করে তৎকালীন রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অনুমোদন করে গিয়েছিলেন। তারপর কাজ শুরু হয়েছিল। বিগত 4 বছর ধরে সাবওয়ের মালপত্র পড়ে রয়েছে, অথচ সেই সাবওয়ে করা হচ্ছে না। সিঙ্গুরের প্রায় লক্ষাধিকের বেশি মানুষ প্রতিদিন রেলের এপার ওপার করতে হয় এবং সেই অসুবিধা এবং রেল লাইন পারাপারের জন্য প্রায় 20 থেকে 25 জন মারা গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা রেলকে বারে বারে আবেদন নিবেদন করেছি যে আপনারা এটা কাজটাকে শুরু করুন, আপনারা যা প্রয়োজনীয় সহযোগিতা আমরা পঞ্চায়েত বা আমরা স্থানীয় স্তরে আমরা করব, কিন্তু তারা করেনি এতদিন ধরে। এবং বিগত যিনি এমপি ছিলেন তিনিও এই ব্যাপারে রেলকে গোচরে আনেননি বা চেষ্টাও করেননি। আমরা বারে বারে আবেদন করেছি, এর আগে আমরা মিটিং মিছিল করেছি, এবারে আমরা আন্দোলন শুরু করলাম অশান্তিপূর্ণ অবস্থানের মধ্য দিয়ে। এরপর যদি না করে আমরা বৃহত্তর আন্দোলনে যাব এবং রেলকে এইটা করতেই হবে। এবং তার সাথে Singur স্টেশনের পাশ দিয়ে প্যারালাল একটি রাস্তা আমাদের তৈরি করে দিতে হবে সিঙ্গুরের মানুষের সুবিধের জন্য, যেখানে রেল লক্ষ লক্ষ টাকা খরচ করে, আয় হয়, সেখানে কেন সিঙ্গুরের রেলের ডেভেলপমেন্ট হবে না? কলকাতা থেকে হাওড়া স্টেশন যদি গঙ্গার নিচে দিয়ে মেট্রো রেল চলতে পারে, তাহলে আমাদের সিঙ্গুরের সাবওয়ে হবে না কেন? আমরা সেই দাবি নিয়েই রেলকে বারে বারে আমরা লিখিত দিয়েছি, তারা কর্ণপাত করেনি। অবশ্য বিজেপি সরকার, রেল তাদের দপ্তর, এরা কুম্ভকর্ণের মতো, ওরা ঘুম ভাঙছে না। সেজন্য ঘুম ভাঙাতে গেলে আন্দোলন দরকার। সেজন্য আমরা আজকে সিঙ্গুরের সমগ্র মানুষকে নিয়ে আজকে 1 নম্বর প্ল্যাটফর্মে আমরা অবস্থান করছি। এরপর আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
কেন্দ্রের বিজেপি সরকার কুম্ভকর্ণের ঘুম, তাই কুম্ভকর্ণের ঘুম গেলে মানুষের আয়াসের প্রয়োজন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।